আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ক্লাসে আমরা এই পর্বে লিন সম্পর্কে জানব। লিন কাকে বলে, লিনের পরিচয়, এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। লিন লিন মূলত লিনের হরফ দুইটি, একটা হচ্ছে ওয়াও আর একটা হচ্ছে ইয়া। মোটামুটি যারা তাজবিদ সম্পর্কে জানেন, তো লিনের হরফ আর হচ্ছে মাদের হরফের মধ্যে কিন্তু একটা তমিজ, মানে খুব কাছাকাছি বিষয় মনে হয়ে যায়। তো মাদের হরফ তিনটি কিন্তু আলিফ ও ইয়া, আর লিনের হরফ কয়টি? লিনের হরফ হচ্ছে দুইটি, ও আর ইয়া। আবার পরে দেখা যাবে যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা অ, এগুলো মাদের হরফ। এটার সাথে লিনের হরফের একটা মানে খুব কাছাকাছি হয়ে যায়। এই জন্য লিন আর মদ এটা নিয়ে অনেকের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়ে যায়। আমরা খুব সহজ করে শেখানোর চেষ্টা করব বা আমরা শিখব। সেটা হচ্ছে কি, লিনের হরফ দুইটি। আবারও বলছি, লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও এবং ইয়া। লিনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। এটা হচ্ছে জবরের বাম পাশে। জবর আমরা চিনি, জবর কাকে বলে? এই যে জবর, এই জবরের বাম পাশে খালি আলিফ, এটা মাদের হরফ। আর লিনের হরফটা হচ্ছে জবরের বাম পাশে জজমালা ওয়াও বা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও বা ইয়া, লিনের হরফ। আবারও বলছি, জবরের বাম পাশে জজমালা ওয়াও বা ইয়া থাকলে লিনের হরফ হয়। অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মাদের হরফ, আর হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। এখানে কি বলছি, খুব সহজ করে শিখলে হবে কি, জবরের বাম পাশে জজমালা ওয়াও বা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও অথবা জবরের বাম পাশে জজমালা ইয়া হইলে লিনের হরফ হয় এবং এটাকে তাড়াতাড়ি পড়তে হয়। আমরা এখন লিনের হরফের কিছু উচ্চারণ দেখি। উচ্চারণগুলোতে আমাদের খুব আরও সহজভাবে আমরা বুঝতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, হামজার সাথে ওয়াও আছে, ওয়াইয়ের উপরে জজম আছে, তাহলে হামজা ওয়া জবর কি হবে? আও। হামজা ওয়া জবর আও, হামজা ইয়া জবর আই। লিন কিন্তু একটু পাতলা করে পড়তে হয় এবং লিন তাড়াতাড়ি পড়তে হয়। আবারও মনে রাখতে হবে, লিন তাড়াতাড়ি পড়তে হয়। আমাদের ভুল হয়ে যাবে যদি আমরা বলি আও আই, তাহলে ভুল হয়ে যাবে। যখন মাদ্দে লিন হবে, অর্থাৎ লিনের হরফে বামের হরফে থামবো বা ওয়াকফ করবো, তখন একালিফ টেনে পড়তে হবে। তো এখন আমাদের যেহেতু লিনের হরফ, লিনের হরফ দুইটি ওয়াউইয়া, তাহলে আমরা কিভাবে পড়বো? তাড়াতাড়ি পাতলা করে পড়বো। হামজা ওয়া জবর আও, হামজা ইয়া জবর আই, আও আই, আও আই। বা ওয়া জবর বাও, বা ইয়া। এরপর তা ওয়ায়ের সাথে লাগবে, তা ওয়া জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই।
সা ওয়া জবর সাও, সাইয়া জবর সাই, সাও সাই। জিম অ জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই। হ্যা ওয়া জবর হ্যাও, হা ইয়া জবর হাই, হাও হাই। খ জবর খও, খ ইয়া জবর খই, খ খই। এরপর কি ত অ জবর তও, ত ইয়া জবর তয়, তও তয়। ইয়া ওয়া জবর ইয়াও, এটা একটু ডিফারেন্স। ইয়া ওয়া জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। আমরা আরেকটু বিস্তারিত অনুশীলন করার চেষ্টা করি। সাওফা, সিন ওয়া জবর সাও, ফা জবর ফা, সাওফা। এভাবে যদি আমরা বলি তাহলে কিন্তু এটা লিন হয়ে যায়, লিনই থাকে, তাড়াতাড়ি পড়তে হবে তখন সাও। আর যদি আমরা এখানে কি করি, ফার উপরে যদি এখানে যে ওয়াকফ করি, এই ওয়াকফ বলতে ওয়াকফের চিহ্ন যদি থাকে, এখানে যদি আমরা ওয়াকফ করি তখন এটা মাদ্দে লিন হয়ে যাবে। আমরা মাদ্দে লিন সম্পর্কে মাদের ক্লাসে আলোচনা করব, এই জন্য এখানে বিস্তারিত আলোচনা করছি না। তখন কিন্তু এটা মাদ্দে লিন হয়ে যাবে, তখন একালিপ টেনে পড়তে হবে। যেমন লি ইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতা সীতা ইওয়া সইফ। তো এই শব্দগুলো কিন্তু আমরা যখন মাদ্দে লিন করে পড়ি তখন কিন্তু এখানে থামার পরে টান হয়। আর যদি আমরা মাদ্দে লিন না পড়ি তখন কিন্তু আমরা শুধু লিন করে পড়ে গেলে টান হবে না। যেমন লি ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতা সীতা ওয়া সইফ, তাহলে লি ইলাফি কুরাইশিন পড়লাম না আমি যখন, তখন কিন্তু এখানে কুরাইশ তখন মাদ্দে লিন করি নাই, শুধু লিন করে গিয়েছি। তো তাহলে এই এই বিষয়টা আবার আমরা একটু দেখি। তাহলে সাওফা, সিন অ জবর সাও, ফা জবর ফা, সাওফা, আমরা যদি একবারে পড়ে যাই তাহলে লিন হবে, তখন টান হবে না। আর যদি আমরা এখানে মানে টানতে চাই তখন সাউফ হবে, সিন অ জবর সাও, ফা জবর ফা, সাও ফা না হয়ে সাউফ হবে, তখন টান হবে। যেমন এই যে আজানে আমরা নাউম পড়ি, আসসালাতু খায়রুম মিনান নাউম, এটা পড়ি, তখন ওখানে কিন্তু একালিপ টান হয়ে যায়, নাউম হয়ে যায়। তো আমরা বুঝি স জবর সও, তা দুই পেশ তুন, সৌতুন। আমরা যদি না থেমে যদি একবারে পড়ে যাই তখন লিন হবে, এভাবে তাড়াতাড়ি পড়তে হবে, থামলে একালিপ টেনে পড়তে হবে, মাদ্দে লিন। আমরা পরের ক্লাসে আবার আলোচনা করব এটা। খাও ফুন, খ জবর খাও, ফা দুই পেশ ফুন, খাও ফুন। স ত জবর সও, মিম দুই পেশ মুন, সও মুন। বাই এ জবর বাই, তা দুই পেশ তুন, বাই তুন। কাপিয়ে জবর কাই, দাল দুই পেশ দুন, কাই দুন। ওয়াই এ জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন। গয় নিয়ে জবর গয়, থা দুই পেশ সুন, গয় সুন।
এভাবে আমরা আমরা তো এখানে অল্প কিছু উদাহরণ দিয়েছি। আপনারা যারা আমাদের এই ক্লাস থেকে উপকৃত হতে চান তাদের আরও বিশদভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের মাধ্যমে আপনি, আমরা তো মূল বিষয়গুলো বুঝাচ্ছি এবং এখানে আপনাদের উচ্চারণগুলো শিখিয়ে দিচ্ছি, কিন্তু আপনি চাইলে এটা আরও বেশি অনুশীলন করলে আপনার পড়াটা খুব সহজে আয়ত্তে আসবে। আশা করি আপনি অবশ্যই কিছু অনুশীলন করবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমাদের এই ক্লাস থেকে যারা উপকৃত হচ্ছেন আমরা তো তাদের সম্পর্কে জানি না। অনুগ্রহ করে আপনারা আমাদেরকে কোনো কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন, অথবা আপনার যদি কোনো এই বিষয়ে যে কোনো বিষয়ে জানার থাকে বা আপনি বুঝতেছেন না, তাহলেও সে বিষয়টা আপনি কমেন্টসে জানালে, কমেন্টস করে জানালে আমরা তখন ওই বিষয়টা নিয়ে আরও ক্লিয়ার করব। অথবা অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন, সরাসরি আমাদেরকে ফোনেও আমাদের সাথে কথা বলে এই বিষয়গুলো জেনে নিতে পারবেন। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।